আরিফা পারভিন জামান মৌসুমী, যিনি মৌসুমী নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। 90 দশকের শুরুর দিকে চলচ্চিত্র অঙ্গনে আবির্ভূত মৌসুমী অভিনীত প্রথম ছায়াছবি কিয়ামত থেকে কিয়ামত, মেঘলা আকাশ, দেবদাস, তারকাটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি 3 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও তিনি 6 বার বাচসাস পুরস্কার ও 3 বার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। তিনি 2003 সালে কখনো মেঘ কখনো বৃষ্টি পরিচালনার মাধ্যমে একজন চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি প্রযোজনাও করেছেন 3টি চলচ্চিত্র। মৌসুমীর নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান আছে। তিনি কয়েকটি চলচ্চিত্রের নৈপথ্যে কণ্ঠশিল্পী হিসেবে কাজ করেছেন। চলচ্চিত্রের পাশাপাশি ছোট পর্দার বেশ কিছু নাটক, বিজ্ঞাপনের চিত্রে অভিনয় করেছেন মৌসুমী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব চলচ্চিত্র অভিনেত্রী মৌসুমী সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবন বৃত্তান্ত। এমন কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। মৌসুমী 1973 সালের 3 নভেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। মৌসুমীর বাবার নাম নাজমুজ্জামান মনি এবং মায়ের নাম শামীমা আক্তার জামান। ছোটবেলা থেকেই একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি 1992 সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারার বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। ব্যক্তিগত জীবন। মৌসুমী 1996 সালে 2 আগস্ট জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলাদেশের সবচেয়ে সুখী স্টাইলিশ তারকা দম্পতি বলা হয় তাদের। দাম্পত্য জীবনে তাদের ফারদিন এহসান স্বাধীন এবং ফাইজা নামের দুটি সন্তান রয়েছে। মৌসুমী নিজের সেবামূলক প্রতিষ্ঠান মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেখাশোনা করে থাকেন। এছাড়াও তিনি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করে থাকেন। বর্তমানে তিনি ঢাকার বসুন্ধরা সিটি মার্কেটের একটি পোশাক স্টল লেডিসের মালিকানার দায়িত্বে রয়েছেন। কর্মজীবন। মৌসুমী 1993 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কিয়ামত থেকে কিয়ামত ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পদার্পণ করেন। প্রথম চলচ্চিত্রে তার বিপরীতে ছিল অকাল প্রয়াত অভিনেতা সালমান শাহ। দুজনেরই এটি প্রথম চলচ্চিত্র ছিল। সিনেমাটি তখনকার সময় 13 কোটি টাকা ইনকাম করে, যা ইতিহাসের রেকর্ড ব্যবসা করার নজির স্থাপন করেন। মৌসুমী বনে যান সুপারস্টার, ছিনিয়ে নেয় শীর্ষ নায়িকার আসন। আসনটি ধরে রেখেছিল 7 বছর, অর্থাৎ 1999 পর্যন্ত মৌসুমী ছিলেন চলচ্চিত্রের শীর্ষ নায়িকা। 1993 সনে প্রথম সিনেমা কিয়ামত থেকে কিয়ামত এর পর থেকে মৌসুমী অভিনয় করেন মৌসুমী ওমর সানির বিপরীতে দোলা ছায়াছবিতে।
প্রথম বছরে তার অভিনয় দর্শকদের প্রশংসা লাভ করে। পরের বছর সালমান শাহের বিপরীতে গীতিকার পরিচালক গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ, শিবলি সাদিক পরিচালিত অন্তরে অন্তরে ও শফি বিক্রমপুরী দেনমোহর ছায়াছবিতে। 1995 সালে তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র শহীদুল ইসলাম খোকনের সাইকো থ্রিলার বিশ্বপ্রেমিক। 1996 সালে নিজের প্রযোজিত গরিবের রানী ও সুখের ঘরে দুঃখের আগুন চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়া চিত্রনায়ক মান্না প্রযোজিত প্রথম চলচ্চিত্র লুটতরাজে অভিনয় করেন। 1999 সালে কাজী হায়াত পরিচালিত আম্মা জান ও মমতাজুর রহমান আকবর পরিচালিত মগের মুল্লুক ছায়াছবি দুটি ব্যবসা সফল হয়। তবে শুধু অভিনয় নয়, অসাধারণ দেহ বল্লভের অধিকারিণী মৌসুমী ছিলেন সবার ড্রিম গার্ল। দর্শক চাহিদা মেটাতে তিনি নিজের আবেদনময়ী করে উপস্থাপন করেন বেশ কয়েকটি ছায়াছবিতে। পরাধীন, রক্তের অধিকার, বউয়ের সম্মান, সুখের আশায় চলচ্চিত্রের শরীরী আবেদনের দর্শক মাতান। বিশেষ করে রক্তের অধিকার চলচ্চিত্রে পিঠে উন্মুক্ত পশ্চিমা ফ্রক পরে বৃষ্টি ভেজা গানে নিজেকে আবেদনময়ী হিসেবে নতুনভাবে চেনান। এরপর পরাধীন ছায়াছবিতে নায়ক রুবেলের সাথে চুপ একদম চুপ গানের মাধ্যমে সবার নজর কেড়ে নেন। সুখের আশায় ছায়াছবিতে একই নায়কের সাথে পশ্চিমা খোলামেলা পোশাকে হাজির করে আলোচনায় ঝড় তোলেন। তবে সব ছাপিয়ে বউয়ের সম্মান চলচ্চিত্রে নিজেকে অপরূপ সৌন্দর্য তুলে ধরে বেশ কয়েকটি অন্তরঙ্গ দৃশ্য। কিন্তু Miss Diana love in Thailand ছায়াছবিতে অতিরিক্ত খোলামেলা পোশাকে উপস্থিত হয়ে কিছুটা সমালোচিত হন। 2001 সালে নার্গিস আক্তার পরিচালিত মেঘলা আকাশ চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরের বছর কাজী হায়াতের ইতিহাস এফআই মানিক পরিচালিত লাল দরিয়া ছায়াছবির বাণিজ্যিক সফলতা লাভ করে। 2003 সালে তার নিজের পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো মেঘে কখনো বৃষ্টি দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মুক্তিযুদ্ধ নিয়ে নির্মিত বীর সৈনিক ছায়াছবিতে অভিনয় করেন। 2004 সালে খায়রুন সুন্দরী চলচ্চিত্রের মাধ্যমে নতুনভাবে আবার ফিরে পান শীর্ষ নায়িকার আসন। পরবর্তী 2 বছর অর্থাৎ 2005-2006 সনে মৌসুমী ছিলেন শীর্ষ চলচ্চিত্র অভিনেত্রী। 2004 সালে তার অভিনীত মাতৃত্ব চলচ্চিত্রটি সমালোচকদের প্রশংসা অর্জন করে। পরের বছর ধর্মীয় গুন্ডামি নিয়ে নির্মিত মোল্লাবাড়ির বউ ও তার নিজের পরিচালিত মেহেরনিগা ছায়াছবিতে অভিনয় করে। 2008 সালে একজন সঙ্গে ছিল ছায়াছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার অর্জন করেন। এছাড়া চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন পরিচালিত বাবা আমার বাবা ছায়াছবিতে অভিনয় করেন। 2010 সালে আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন বিলেত ছায়াছবির নাম ভূমিকায় অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার ও দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী নারী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার। 2011 সালে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত কুসুম কুসুম প্রেম, মোহাম্মদ মুস্তফা কামাল রাজের প্রজাপতি, চাষী নজরুল ইসলাম পরিচালিত দুই পুরুষ প্রজাপতি ছায়াছবি অভিনয়ের জন্য দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী নারী বিভাগে প্রথম আলো পুরস্কার লাভ করেন। 2013 সালে নন্দিত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস দেবদাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস চলচ্চিত্রে চন্দ্রমুখী চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। এছাড়া মেরিল প্রথম আলো পুরস্কারের সমালোচক শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী নারী হিসেবে মনোনীত হন। একই বছর মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা চলচ্চিত্রে অভিনয় করেন। 2015 সালে ঈদে মুক্তি পায় ইন্দ্র বাংলা প্রযোজনা অশোক পাতি আব্দুল আজিজ পরিচালিত আশিকি। 2016 সালে ভালোবাসা দিবসে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা। এই চলচ্চিত্রে তিনি একজন আইনজীবী চরিত্রে অভিনয় করেন। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশন নাটক, টেলিফিল্মে অভিনয় করেছেন। 2016 সালে চিত্রগ্রাহক ZH মিন্টুর নির্দেশনায় মেঘের আড়ালে টেলিফিল্মে অভিনয় করেন। এতে প্রথমবারের মতো একসাথে টেলিফিল্মে অভিনয় করেছেন মৌসুমী ও রিয়াজ। একই বছর ঈদুল ফিতর উপলক্ষে আফতাব বিন তামিজের নির্দেশনায় অতীত হারায় খুঁজি টেলিফিল্মে কাজ করেন। এতে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। প্রযোজনা। মৌসুমী 1996 সালে গরিবের রানী ছায়াছবি দিয়ে প্রযোজকের খাতায় নাম লেখান। চলচ্চিত্র প্রযোজনার লক্ষ্যে তিনি প্রযোজনা প্রতিষ্ঠান কপোতাক্ষ চলচ্চিত্র প্রতিষ্ঠা করেন। একই বছর এই প্রতিষ্ঠান থেকে মুশফিকুর রহমান গুলজার পরিচালনায় সুখের ঘরে দুঃখের আগুন ও মন্তাজুর রহমান আকবর পরিচালনা বউয়ের সম্মান ছায়াছবি প্রযোজনা করেন। এরপর দীর্ঘ 19 বছর পর তিনি আবার আমি এতিম হতে চাই দিয়ে চলচ্চিত্রে প্রযোজনা ফিরে আসেন। চলচ্চিত্রটি যৌথভাবে প্রযোজনা করেছেন মৌসুমী ও ঋদ্ধি টকিজ। পরিচালনা। 2003 সালে কখনো মেঘ কখনো বৃষ্টি দিয়ে মৌসুমী চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে 2005 সালে পরিচালনা করেন মেহের নিগার। 2016 সালে শূন্য হৃদয় নামে একটি টেলিফিল্ম পরিচালনা করেছেন। সঙ্গীত। মৌসুমী 2004 সালে জাহিদ হোসেন পরিচালিত মাতৃত্ব ছায়াছবিতে একটি গানে কণ্ঠ দেন। 2007 সালে ইথুন বাবুর সুরে 2014 সালে মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত তার কাটা ছায়াছবিতে কি যে শূন্য লাগে তুমি হিনা গানে কণ্ঠ দেন। এছাড়া মোহাম্মদ মুস্তফা কামাল রাজের ছায়াছবি চলচ্চিত্রে মন যা বলে বলুক গানে গীত রচনা করেছেন মৌসুমী। চলচ্চিত্রের তালিকা। মৌসুমী এই পর্যন্ত অনেক সিনেমায় অভিনয় করেছেন, যেগুলো যদি স্টেপ বাই স্টেপ বলতে যাই তাহলে অনেক সময় লাগবে, তাই কিছু গুরুত্বপূর্ণ কয়েকটি সিনেমা এখন আপনাদের সামনে শেয়ার করছি। মৌসুমী অভিনীত কয়েকটি সিনেমাগুলো হলো কিয়ামত থেকে কিয়ামত, আত্ম অহংকার, অন্তরে অন্তরে, বিদ্রোহী বধূ, দেনমোহর, মুক্তির সংগ্রাম, বিশ্বপ্রেমিক, আদরের সন্তান, ঘাত প্রতিঘাত, হারানো প্রেম, গরিবের রানী, সুখের স্বর্গ, শান্তি চাই, মিথ্যার অহংকার, লাট সাহেবের মেয়ে, স্নেহের বাঁধন, অন্ধ ভালোবাসা, লুটতরাজ, বাপের টাকা, ত্যায্য পুত্র, রক্তের অধিকার, ভণ্ড বাবা, মগের মূল্য, দুশ্মন দুনিয়া, খবর আছে, আম্মা জান, ভণ্ড প্রেমিক, চিটার নাম্বার ওয়ান, রাজু মাস্তান, কষ্ট, হৃদয় নিয়ে যুদ্ধ, কালা কাফন, বর্তমান, কুখ্যাত খুনি, পাঞ্জা, ঢাকাইয়া মস্তান, মেজর সাহেব, মিনিস্টার, দুই বধূ এক স্বামী, বীর সৈনিক, খায়রুন সুন্দরী, মোল্লাবাড়ির বউ, প্রতিবাদী মাস্টার, জীবনের গল্প, দাজ্জাল শাশুড়ি, বিআইন সাপ, এক বুক জ্বালা, বাবা আমার বাবা, অবশ শিশু, দুলাভাই জিন্দাবাদ ইত্যাদি সিনেমাতে তিনি অভিনয় করেছেন। পুরস্কার। মৌসুমী এই পর্যন্ত অনেক সিনেমায় অভিনয় করেছেন, এর জন্য তিনি অনেকবার পুরস্কৃত হয়েছেন। মৌসুমী এই পর্যন্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কার 3 বার অর্জন করেছেন। এছাড়া বাচসাস পুরস্কার জিতেছেন 6 বার, মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছেন 6 বার। এছাড়া লাক্স চ্যানেল I performance পুরস্কার জিতেছেন, প্রযোজক সমিতি পুরস্কার জিতেছেন, ইন্দো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড জিতেছেন। তাছাড়াও আরও যত ধরনের পুরস্কার আছে অনেক পুরস্কার তিনি জিতেছেন। তবে শ্রেষ্ঠ অভিনেত্রীর কারণে কিয়ামত থেকে কিয়ামত, আত্ম অহংকার, দেনমোহর, আজ গায়ে হলুদের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। সম্মাননা। বাংলাদেশ শিশুদের অধিকারী প্রতিষ্ঠায় জনমত সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সম্প্রতি তিনি বাংলাদেশের প্রথিতযশা জাদুকর জুয়েল আইচ ইউনিসেফ অ্যাডভোকেটের দায়িত্ব পান। 16 জুন 2019 তারিখে মৌসুমীকে আমেরিকা বাংলাদেশ প্রেস ক্লাব আজীবন সম্মাননা প্রদান করেন। এই সম্মাননার মাধ্যমে তিনি এই সংগঠনটির সদস্য মনোনীত হন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।